লক্ষ্মীপুরের রামগঞ্জের চণ্ডীপুরে একজন ব্যবসায়ীর স্ত্রী ও কলেজ পড়ুয়া মেয়েকে নির্মমভাবে হত্যার ঘটনায় সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে সোহেল হোসেন রানা নামে একজনকে আটক করা হয়েছে। সবশেষ তথ্য অনুযায়ী তাকে জিজ্ঞাসাবাদের জন্য রামগঞ্জ থানায় নেওয়া হয়েছে বলে জানা গেছে। সোহেল ব্যবসায়ী মিজানুর রহমানের ভাইয়ের ছেলে। পুলিশ সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে তাকে নানা বিষয়ে জিজ্ঞাসাবাদ চলছে। ঘটনার পেছনে কারা মূল পরিকল্পনাকারী এবং উদ্দেশ্য কী ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, গেল ৯ অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে আনুমানিক রাত ৮:৩০টার মধ্যে মা মেয়েকে হত্যার ঘটনা ঘটে। রামগঞ্জ উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের ৪ নম্বর ইসাপুর ওয়ার্ডের উত্তর চণ্ডীপুরের পশ্চিম শ্রীরামপুর গ্রামে খামারবাড়ির পাশের একটি ভবনের ফ্ল্যাটে এ ঘটনা ঘটে। হত্যার শিকার জোলেখা বেগম সোনাপুর বাজারের মিজান কোকারিজের মালিক মিজান হোসেনের স্ত্রী। অপরজন তার মেয়ে রামগঞ্জ মডেল কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী তানহা মিম। এ ঘটনায় এলাকার শোক ও ক্ষোভের ছায়া নেমে এসেছে। তদন্ত চলমান রয়েছে। পুলিশ জানিয়েছে, দ্রুত সময়ের মধ্যেই হত্যার রহস্য উদ্ঘাটন করা সম্ভব হবে।
যে এখানে আমরা শুনেছি যে আমাদের যে মিজান কোকারি ভাই আছে, ওনার স্ত্রী এবং ওনার মেয়েকে কেউ জবাই করে রেখে গেছে। পরে আমরা আইসা দেখি ঘটনা আসলে সত্য এবং মূলত এখানে ওনার আশেপাশে কেউ থাকে না, ওনার একলা বাড়ি, ওনার মেয়ে এবং ওনার স্ত্রী এখানে থাকে।
ন্যাক্কারজনক একটা ঘটনা, খুবই মর্মান্তিক একটা ঘটনা। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমরা এটার যথাযথ বিচার দাবি করছি।